আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো এই রেসিপিটা হচ্ছে তেলাপিয়া মাছ আর কচুর, মৌলবী কচুর ডাটা দিয়ে চচ্চড়ি কীভাবে করবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর অল্প সময়ে ঝটপট এই চচ্চড়িটা আপনারাও রান্না করতে পারবেন। তো দেখুন, এই চচ্চড়িটা যদি বাসায় রান্না করেন তাহলে যেখানে এক পট চাউল রান্না করেন সেখানে আরও হাফ পট চাউল বেশি দেবেন, না হলে তরকারি থাকবে আর ভাত ফুরিয়ে যাবে। তো অবশ্যই চাউলটা বেশি দিয়ে এই তরকারিটা রান্না করবেন, ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। তো এইখানে তেলটা দিয়ে দিছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ছোট করে, যেহেতু চচ্চড়ি মাছ তো তেলাপিয়া মাছটা আমি ছোট ছোট করে পিস করে কেটে নিছি। চচ্চড়িতে এইভাবে ছোট করে পিস মাছ কেটে নিলেই ভালো হবে। তো দেখুন, এই যে উল্টে পাল্টে মাছটা ভেজে নিতে হবে। তো অতিরিক্ত ভাজার দরকার নেই, সামান্য একটু ভেজে নিলেই হবে। তো দেখুন, এই যে মাছটা ভাজা হয়ে গেছে। এই তেলে আমি এখন দিয়ে দিচ্ছি কিছু আস্তা কাঁচা জিরা আর দিয়ে দিচ্ছি এইখানে পেঁয়াজ আর রসুন কুচি। তো পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ আর মরিচ কুচি তো অবশ্যই দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, দিয়ে দিতে হবে পরিমাণ মতন মরিচের গুঁড়া, আর দিয়ে দিতে হবে ধনের গুঁড়া। তো এইসব উপকরণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন, এই যে সবগুলো উপকরণ পরিমাণ মতন ব্যবহার করবেন তাহলে ভালো হবে। আর অতিরিক্ত ঝাল দিতে যাবেন না, তো পরিমাণ মতন ঝাল দিয়ে এই রান্নাটা করবেন। তো দেখুন, এই যে কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিছি। তো এইখানে মৌলবী কচুর ডাঁটা আর একটি ছোট সাইজের আলু দিয়ে দিছি। আর এই চচ্চড়িটা করার সময় অবশ্যই পাতলা করে কেটে নেবেন আর একটু বড় সাইজ করে ফালি করে কেটে নেবেন, তাহলে ভালো হবে। আর বেশি পাতলা করে কাটতে গেলে চিকন চিকন গলে যাবে। তো দেখুন, এই যে এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে সবগুলো মশলা যেন সবজির সাথে মিশে যায়। তো এই পর্যায়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে এখন চার থেকে পাঁচ মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। তো এইখানে কোনো প্রকারের পানি দেওয়ার প্রয়োজন নাই। তো এই কচুর থেকেই পানি যতটুকু বের হবে ততটুকু পানি দিয়ে এই পর্যায়ে কষিয়ে নিতে হবে। তো দেখুন, এই যে আমি আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে এই সবজিটা রান্না করে নিচ্ছি। তো দেখুন এই যে, তো এইভাবে ঝটপট আপনারাও মাত্র পাঁচ থেকে ছয় মিনিটে এই রান্নাটা করে ফেলতে পারেন। আর এই রান্নাটা করা একদম সহজ। তো দেখুন এই যে এই কচুর ডাঁটা আর আলুটা কষানো হয়ে গেছে। তো দেখুন কষানো হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতন পানি। তো অতিরিক্ত পানি দেবেন না, তাহলে এই কচুটা নরম হয়ে যাবে। তো দেখুন এই যে সবজি থেকে সামান্য একটু পরিমাণ পানি নিচে রাখবেন, তাহলে এই সবজিটা সিজেও যাবে আর পারফেক্টভাবে রান্নাও করা হয়ে যাবে। তো সবজি থেকে চচ্চড়ি যখন রান্না করবেন, যে কোনো চচ্চড়ির ক্ষেত্রে অতিরিক্ত পানি দেবেন না, সবজি থেকে সবজির নিচেই পানি দেবেন। তো পানি দিয়ে রান্না করে নেবেন, তাহলেই ভালো হবে। আর কষানোর পরে অতিরিক্ত যে কোনো তরকারি রান্না করতে যাবে না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো পানি দেওয়ার পরে আপনারা চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেবেন, তাহলেই আপনাদের এই চচ্চড়ি রান্নাটা হয়ে যাবে। তো দেখুন এই যে রান্নাটা আমি এইভাবে পাঁচ থেকে ছয় মিনিটের ভেতরে রান্নাটা করে নিয়েছি। আর কত ইজিলিভাবে রান্নাটা করা হয়ে যায় সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতেছি। ব্যাচেলার ভাই ও বোনেরা আছে তাদের জন্য এইসব রেসিপি অনেক গুরুত্বপূর্ণ। তো দেখুন এই যে পানিটা শুকিয়ে গেছে, আর এটা কিন্তু এই যে কচু থেকে সামান্য পরিমাণ একটু পানি আছে। আর যখনই এই কচু থেকে তেলটা ছেড়ে দেবে এ তরকারি থেকে, তখনই বুঝতে পারবেন যে রান্নাটা হয়ে গেছে। আর আমরা যখন চচ্চড়ি রান্না করি তো মাঝখানে রেখে সম্পূর্ণ পানি শুকানো যায় না, তো এইভাবে একটু কড়াইটা এ ঘুরিয়ে এই চচ্চড়িটা পানি শুকিয়ে নিতে হয়, তাহলে ভালো হয়। তো দেখুন এই যে সবজি থেকে তেলটা ছেড়ে দিছে। তো দেখুন এই যে এই পর্যায়ে রান্নাটা হয়ে গেছে, পরিবেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।